আমরা বোটে উঠেছি। ওই দেখো একটা বাচ্চা ছেলে নৌকা চালাচ্ছে, দেখো কত বাচ্চা, ছোট বাচ্চা বাচ্চা ছেলে নৌকা চালাচ্ছে, দেখেছো ক্ষমতা দেখেছো কেমন ছোট্ট একটা বাচ্চা ছেলে নৌকা চালাচ্ছে।
বলো। কই? আমাকে
এই যে সুজু, ও সুজু এদিকে তাকাও, শোনো, তাকাও তাকাও তাকাও, এদিকে এদিকে ঘুরো। হ্যাঁ এই যে আমরা বোট চালাচ্ছি, দেখেছো বোট চালাচ্ছি। এই যে জল পারমদন ফরেস্ট ওপারে আমরা নীলকুঠিতে এসেছি, ঘুরছি।
কি হলো
হ্যাঁ এই যে আমার ভাইয়া আছে একটা ভাইয়া, সুজু ভাইয়া, ভাইয়া ও ভাইয়া এদের, এই যে সুজু, ও মা একটু নাচো নাচো, হালকা করে নাচো।
বলো, ছাগল পরে গানটা চালাও,
এই দেখো,
আধ ঘন্টা থাকা যাবে।
এই যে এই যে সুজুর গায়ে একটু জল দিয়ে দিই হালকা করে, জল দিয়ে দিয়েছি সুজুর গায়ে। এই চারিদিকে বোট, নদী নদী, শুধু নদী। কত লোকজন আছে পারমদনে, এই নীলকুঠিতে, সরি পারমদন বলে ফেলেছি। এই যে নীলকুঠি প্রচুর লোকজন আছে, আমরা ঘুরতে এসেছি আমি আর সুজু। হ্যাঁ একটু টাটা করে দাও, শুধু টাটা করে দাও সবাইকে, বলো হাই বাই।
Bye bye.
সবাই ঘুরতে আসবে এখানে। বলো একটু, বলো বলো আমরা বোটে উঠেছি, বলো।
আমরা ফুটে এসেছি।
বোট বোট আমরা বোট চালাচ্ছি। তুমি চালাচ্ছ? তুমি চালাচ্ছ, তুমি বসে আছো তো, তুমি চালাতে পারো।
এটা।
হুম।